বাংলাদেশের অনলাইন এক নম্বর নিরাপদ এবং বিশ্বস্ত ব্র্যান্ড। বাংলাদেশের যতগুলো অনলাইন ব্র্যান্ড আছে এক নম্বরে পল্লী বাংলা। সো এই নিরাপদ বিশ্বস্ত অনলাইনের পরিচয়ের জন্য এই কার্যক্রমগুলো কেউ না করলেও পল্লী বাংলা করবে, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটা কত বড় একটা দুধ, পাঁচ হাজার টাকা দামের, এটারও একই সমস্যা, উনার নাকি এটা ভালো লাগছে না। সো সাথে সাথে রিটার্ন ব্যাক, লস আমাদের হোক, কিন্তু কোনো কাস্টমার একদিনের জন্য যাতে বলতে না পারে যে আমার মনে কষ্ট আছে। আপনারা আমাকে মেল করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাদের এমডি সাহেব রতন ভাই আছে, রতন ভাইকে আপনারা কল করবেন, সাথে সাথে সমাধান। এবং এই দুধটা, এই দুধটা সবচেয়ে বেটার একটা দুধ, কিন্তু এই দুধের নাকি বাচ্চা এটা পছন্দ করছে না, আর একটা ফ্লেভার পছন্দ করছে, এটাও আমরা ব্যাক নিয়ে নিয়েছি। দেখেন এই যে দুধটা আমরা এটাও নিয়ে নিছি। আমাদের কথা হচ্ছে লস আমাদের হোক, একশো জন থেকে বিক্রি করলে না হলে পাঁচজন ফেরত দিবে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। পল্লী বাংলা থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বেওয়ারিশ মানুষদের জীবন বাঁচানোর লক্ষ্যে একমাত্র পল্লী বাংলা ফুড অর্থ যোগানদাতাকারী প্রতিষ্ঠান সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আপনাদের সাথে। সো আপনারা নিশ্চিন্তে এখান থেকে বাংলাদেশের সবচেয়ে সেরা প্রোডাক্টগুলো, বিদেশ থেকে আমদানিকৃত প্রোডাক্টগুলো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনা নিতে পারেন। এবং দেখেন আমরা আমাদের এই ব্যবসার ট্রান্সপারেন্সিটা কতটুকু সততার সাথে পালন করি সেটা শুধু আপনাদের সাথে একটু কথা বলছি। এই যে আমার হাতে এই দুধটা দেখতেছেন, এটা বায়োমিল আবুল খায়ের কোম্পানির খুব ভালো মানের একটি দুধ, বাচ্চাদের দুধ। এক ভদ্রলোকের লাগবে থ্রি, কিন্তু তিনি নিয়ে গেছে ফোর। এটা খুলে অল্প একটু খেয়েও ফেলেছে, বাচ্চাকে খাওয়াইছে, কিন্তু আর শ্যুট করছে না। আমাদের কানে এই বিষয়টি আসার সাথে সাথে এই খোলা প্যাকটি আমরা রিটার্ন নিয়ে তাকে আবার নতুন আরেকটি দিয়ে দিয়েছি। এটাতে একটাতে লাভ হবে মাত্র পনেরো টাকা। আপনারা জানেন পনেরো থেকে বিশ টাকা লাভ হয়, কিন্তু এই যে উনি খুলে ফেলার পরেও এটা আমাদের আর বিক্রি করতে পারবো না, কোনো কাজেও আসবে না। দেখেন উনি কিন্তু এটা ফেরত দিয়েছে, হ্যাঁ জাস্ট ভুল করছে। এটা দেখেন এখানে লেখা হচ্ছে চার, ওনার বাচ্চার লাগবে তিন, নিয়ে গেছে চার। এটা কিন্তু ওনার একটা ফল্ট ছিল, কিন্তু আমরা বলছি যে না, আপনার ভুল হলেও সেই ভুলটাও আমরা আমাদের কাঁধে তুলে নিব, যেহেতু আমরা বিজনেস করছি। পনেরো বিশ টাকা লাভ বড় কথা না, বড় কথা হচ্ছে আপনাদের সাথে আমাদের সম্পৃক্ততা। বাংলাদেশের আমাদের প্যাকগুলোর মধ্যে লেখা রয়েছে বাংলাদেশের অনলাইন এক নম্বর নিরাপদ এবং বিশ্বস্ত ব্র্যান্ড। বাংলাদেশের যতগুলো অনলাইন ব্র্যান্ড আছে এক নম্বরে পল্লী বাংলা। সো এই নিরাপদ বিশ্বস্ত অনলাইনের পরিচয়ের জন্য এই কার্যক্রমগুলো কেউ না করলেও পল্লী বাংলা করবে, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এটা কত বড় একটা দুধ, পাঁচ হাজার টাকা দামের, এটারও একই সমস্যা, উনার নাকি এটা ভালো লাগছে না। সো সাথে সাথে রিটার্ন ব্যাক, লস আমাদের হোক, কিন্তু কোনো কাস্টমার একদিনের জন্য যাতে বলতে না পারে যে আমার মনে কষ্ট আছে। আপনারা আমাকে মেল করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, অথবা আমাদের এমডি সাহেব রতন ভাই আছে, রতন ভাইকে আপনারা কল করবেন, সাথে সাথে সমাধান। এবং এই দুধটা, এই দুধটা সবচেয়ে বেটার একটা দুধ, কিন্তু এই দুধের নাকি বাচ্চা এটা পছন্দ করছে না, আর একটা ফ্লেভার পছন্দ করছে, এটাও আমরা ব্যাক নিয়ে নিয়েছি। দেখেন এই যে দুধটা আমরা এটাও নিয়ে নিছি। আমাদের কথা হচ্ছে লস আমাদের হোক, একশো জন থেকে বিক্রি করলে না হলে পাঁচজন ফেরত দিবে, তাতে আমাদের কোনো সমস্যা নেই। এরপরে একজনে এটা পিঙ্ক কোলাজেন খুলে ফেলছে, এটা ভালো লাগতেছে না, নীলটা ভালো লাগতেছে, আমরা কিন্তু নিয়ে নিয়েছি, লস আমাদের হোক ওনার না হোক। তো এই জন্য আপনারা কোনো কিছু নেওয়ার পরে একশো বার পরিবর্তন করতে পারবেন, একশো বার টাকা চেঞ্জ করতে পারবেন, আপনার কথাই সবার উপরে থাকবে এবং নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বাংলাদেশের এক নাম্বার নিরাপদ বিশ্বস্ত অনলাইন ব্র্যান্ড। এই একজন ইয়েটা নিয়ে আসো তো, আমাদের ওই যে ওই ইয়েটা মোবাইল নাম্বারগুলা, ওই বোর্ডটা নিয়ে আসো মোবাইল নাম্বারের। আর আমরা মোবাইল নাম্বার কোন নাম্বারে অর্ডার করবেন সেটা দেখিয়ে দেওয়ার আগে বলছি, এই রমজানে অন্তত একটি বাহরাইনের ট্যাঙ্ক দেখবেন, অনেকে চাটুকারি চটুল বিজ্ঞাপন দিচ্ছে যে কেউ ছাড় দিচ্ছে, ছাড়ের বিশাল সমাহার, কিন্তু এটাও আপনারা মাথায় রাখবেন যে ছাড় কিন্তু আমরাও দিতে পারি। এই ট্যাঙ্কটাতে আমি পাঁচশো টাকা ছাড় দিতে পারি যদি সেটা যে কোনো অর্ডিনারি মার্কেট থেকে নিয়ে আসি, ডেট সিল মারা অথবা কবেকার তাও জানা নেই, কোন কোম্পানি বানাচ্ছে তাও জানা নেই। আপনারা জানেন জিঞ্জিরা কিন্তু সবই সম্ভব। আবারও বলছি, জিঞ্জিরা কিন্তু সবই সম্ভব। আপনার বাচ্চা এবং আপনার পরিবারকে সবচেয়ে নিখুঁত জিনিসটি যদি আপনারা খাওয়াতে চান, পল্লী বাংলা থেকে নিশ্চিন্তে অর্ডার করুন। বেওয়ারিশ মানুষরাও বাঁচবে, একেবারে অথেন্টিক শিপ থেকে ইম্পোর্ট হওয়ার পরপরই আমাদের কাছ পর্যন্ত চলে আসে। তাই এটার দাম হচ্ছে উনিশশো পঞ্চাশ, কিন্তু আমরা রাখছি উনিশশো টাকা। নিশ্চিন্তে চোখ বন্ধ করে এখান থেকে ট্যাঙ্ক কিনুন। অন্য কোনো জায়গায় সবাই তো বিক্রি করে, অনেকে ভালো বিক্রি করে, অনেকে মন্দ বিক্রি করে, তবে এখান থেকে কিনলে প্রতারণা হওয়ার সুযোগ একেবারে জিরো পার্সেন্ট ইনশাল্লাহ। অথেন্টিক জায়গা থেকে কিনুন, দশ টাকা বেশি গেলেও একশো টাকা বেশি গেলেও খাঁটি পণ্যটা নিশ্চিন্তে আপনার বাসায় পৌঁছে যাচ্ছে। আর এই পাশে রয়েছে এই যে দেখেন আম্রপালি, হামদাদ কোম্পানি নতুন বের করেছে আমের, আর পুরনো রুহআফজা তো রয়েছে। এই রমজানে রুহআফজা কিংবা এই শরবত ছাড়া তো জমেই না। আর পাকিস্তানের রুহআফজা যারা চান তাদের জন্য এটাও আমাদের সংগ্রহে আছে। সো ট্যাং অথবা রুহআফজা যেটাই নিতে চান, বা এই রমজানে ছোলা, ডাল, চাল, বুট, সেমাই, আমাদের স্পেশাল ভাজা লাচ্চা সেমাই এবং আমাদের মুড়ি, আমাদের ছোলা, আমাদের বেসন, কি নেই পল্লী বাংলায় সব কিছু আছে। নিশ্চিন্তে অর্ডার করুন। আপনি শুধু এই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, জাস্ট কয়েক সেকেন্ড আমরা ধরে রাখি, আপনি একটা স্ক্রিনশট নিয়ে নেন। ষোলোশো আইটেম আছে, যা চান। আমাদের ইলেকট্রিক সামগ্রী আছে, আমাদের ক্লোথিং সামগ্রী আছে, আমাদের কসমেটিক্স সামগ্রী আছে, আমাদের ফুড সামগ্রী আছে, আমাদের সাপ্লিমেন্ট সামগ্রী আছে, কি নেই আপনার পল্লী বাংলায়, সব কিছুই পাচ্ছেন। নিশ্চিন্তে চোখ বন্ধ করে অর্ডার করুন, আগে এক পয়সাও দিতে হবে না, পণ্য বুঝে তারপর নিতে পারবেন। অন্যরা মাল খুলে যদি আপনি খান সেটা জীবনেই নেবে না, কিন্তু পল্লী বাংলায় একটা সুযোগ আছে, আপনি এক কেজি ডাল কিনে যদি অর্ধেক খাওয়ার পরেও ভালো না লাগে তাও রিটার্ন করতে পারবেন। লস আমাদের হোক, কিন্তু আপনি আমাদের পাশে থাকুন। ইনশাল্লাহ বাংলাদেশের এক নাম্বার নিরাপদ ব্র্যান্ড হিসাবে আপনাদের সাথে থাকতে চাই। আর আমাদের এই নাম্বারগুলোতে কল করে এখনই অর্ডার করুন, আপনি যা চান আপনার বাসায় চলে যাবে। এবং এই রমজানে কাউকে যদি কিছু গিফট করতে চান এই নাম্বারে অর্ডার করুন, কত প্যাকেট লাগবে শুধু সেটা জানিয়ে দিবেন। বেওয়ারিশ মানুষরা উপকৃত হবে, আপনার এই নিরাপদ খাদ্যে আপনার এই রোজা সানন্দে কাটুক, এই প্রত্যাশায় বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।